আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমার আব্বা এই ড্রাগন ফলটা আনছে। তো ড্রাগন ফলটা আনছে, ড্রাগন ফলটা মানে একটু বড় সাইজেরটা আনছে। তো চামড়াগুলো অনেক মোটা মোটা, মানে মিষ্টি হয়েছে কিন্তু অনেক মোটা। যাই হোক, আর মালটা আমার ভাইয়া আনছে, দেশি মালটা। মালটা এবং ড্রাগন ফল ভাইয়া ওই দিন রাত্রে আনছিল, তো কাটা হয় না। আমার ভাইয়া আর আপনাদের ভাইয়া মানে সবসময় রুমে থাকে না, তো যখন থাকে তখন আব্বা থাকে না, তো আব্বার জন্যই আসলে আর কাটা হয়নি। তো পরে আব্বার দিন যখন আসছে আজকে দুপুরবেলা, তারপরে তো পরে দুপুরবেলা মানে কাটছি আর কি, যে আপনাদের ভাইয়াও আসছে, আবার আমার ভাইয়া, তারপরে আব্বাও আসছে। আব্বা রাত্রে আমাদের বাসায় থাকে না, ওই যে আমাদের দোকানের জন্য যে মানুষগুলোর জন্য যে ফ্ল্যাটটা নিছে, তো আব্বা ওখানে রাত্রে গিয়ে থাকে। অনেক বলার পরও আব্বা থাকে না। আর ভাইয়া যে ড্রাগন ফলগুলো আনছে ওগুলা ছোট ছোট কিন্তু অনেক মিষ্টি এবং চামড়াগুলো একদম পাতলা। তো দুপুরবেলা কেটে নিছি, এদিকে রান্না করতেছি। আর আমাদের এখানে আসলে আমি রুমটা আপনাদের সাথে শেয়ার করতেছি না, কারণ চিটাগাং আসলে আসার পরে দেখতেছি যে এখানের পরিবেশটা কেমন, রুমগুলো অনেক ছোট ছোট, মানে টাকা অনুযায়ী রুমগুলো অনেক বড় হওয়ার কথা এবং পরিবেশটা অনেক সুন্দর থাকার কথা, কিন্তু পরিবেশটা অত সুন্দর না। এর জন্য আর আপনাদের সাথে শেয়ার করতেছি না। আর এখানে আমার ভাবি আপনাদের মানে শাক ভাজি করছে, ওই যে আমাদের দেশে আমরা হিলিশার শাক বলি আর কি, তো এটা ভাজি করছে। তো ভাজিটা মানে ভাবি অনেক তেল দিয়ে দিছে, তো এর জন্য আর কি এভাবে রাখতেছে। আর আমি ভাবিকে কালকে বলছিলাম যে ভাবি আমি রান্না করব কালকে থেকে, কারণ ভাবি রান্না করতে করতে মানে অনেক সময় লেগে যায়, মানে তরকারিটা অনেক জোশ করে, মানে যেখানে তরকারি তিনটা রান্না করা যাবে সময়, ওখানে ভাবি একটা রান্না করে আর কি। তো এর জন্য বলছে ভাবি কালকা থেকে আমি তরকারিটা রান্না করব, বলছে আচ্ছা ঠিক আছে। আর এখানে দুন্দুল দিয়ে এবং বড় তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছে, আলু দিয়ে। তো রান্নাটা অনেক মজা হয়েছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কারণ আপনাদের ভাইয়া এবং আমার ভাইয়া অনেক লেট করতেছে যে তোমরা তাড়াতাড়ি করো, আমাদের সময় নেই। কিন্তু কিছু করারও নাই, এখন দেরি তো হইতেছে। এদিকে আবার ফ্যান চলে, তো ওই যে ফ্যানের বাতাসটা চুলাতে গিয়ে লাগে। মানে পাকঘরটা এত ছোট, এত ছোট, কি বলবো, মানে একজন দাঁড়াতেও পারে না এমন অবস্থা। তো আমরা রুমটা আসলে ছেড়ে দিব, আর রুমটা ছেড়ে দেওয়ার পরে অন্য একটা রুম নিব, কারণ এই রুমে এই অবস্থায় থাকা অসম্ভব।
অসম্ভব, মানে থাকা যাবে না। যাই হোক, এখন ভাবি মানে মাছগুলা আলাদাভাবে নিতেছে এবং তরকারিটা আলাদাভাবে নিছে আর কি। আর এখানে ওই দিন ওই যে দুইটা তাল আনছিল, মানে আমি নিতে বলছি, পরে আব্বা নিছে। নেওয়ার পরে এখন একটা তাল নিছি, তালগুলো তিতা, একটা তিতা, অনেক তিতা। আর এটা হালকা মিষ্টি আছে, এটাও তিতা লাগে, কিন্তু এখন দুইটাই ফেলে দিলে তো খাওয়া হবে না। তো এটা খাওয়ার উপযোগী আছে, এর জন্য এটা নিয়েছি। নিয়ে এটা মানে কালকে আল্লাহ যদি রহমত দেয়, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, তাহলে কালকে ফিটা বানাবো, মানে তালের ফিটা। আর এটা ফেলে দিছি, মানে খারাপ লাগতেছে, টাকা দিয়ে কিনে এখন তালটা ফেলে দিতে হচ্ছে। যাই হোক, আপনারা সবাই যেভাবে আমার পাশে আছেন, এভাবে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।